নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে গরমের জন্য উপযুক্ত সজনে ডাটার রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। সজনে ডাটার রেসিপি বানানোর জন্য আমি এখানে সজনে ডাঁটা নিয়েছি। এরপর ডাঁটাগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন আমি ডাঁটাটা কিভাবে কেটে নিচ্ছি। যারা নতুন রান্না শিখছেন তারা অবশ্যই এইভাবে একবার সজনে ডাঁটার রেসিপি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। একইভাবে সমস্ত সজনে ডাঁটাগুলো আমি কেটে নেব। তো বন্ধুরা, ঠিক এইভাবে সজনে ডাঁটাগুলো কেটে নিতে হবে আর সাইজগুলো আমি এইরকম নিয়েছি। তো বন্ধুরা, ডাঁটা, আলু আর টমেটো কেটে নিয়েছি। আমার উপকরণে এইগুলোই লাগবে। তো দেখুন, ডাঁটাগুলো আমি ঠিক এই রকম সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড় বা খুব বেশি ছোট করে নয়, তাতে ডাঁটাগুলো সেদ্ধ হতেও বেশিক্ষণ সময় লাগবে না। একইভাবে আলুগুলো আমি ঠিক ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন। বেগুনগুলো কেটে নিয়ে আমি লবণের জল করে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে না। আর বেগুনের সাইজগুলো খুব বেশি বড় বা খুব বেশি ছোট নয়, এইরকম করেই কেটে নিতে হবে। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি আজকে রেসিপিটা সর্ষের তেল দিয়েই করব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। মিক্স করে নিতে হবে আর হাই ফ্লেমে প্রায় দুই থেকে তিন মিনিট বেগুনগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুন যতক্ষণ না একটু লাল হয়ে আসবে ততক্ষণ পর্যন্তই ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব।
আমি এখানে আর লবণ বা হলুদের ব্যবহার করব না, যেহেতু বেগুন ভাজার সময় ব্যবহার করেছিলাম, সেক্ষেত্রে আলুগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আলুগুলো ভেজে নিয়েছি। আলুগুলো কিন্তু একটু লাল হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে সজনে ডাঁটা। এবার আলুর সাথে ডাঁটাটা একটু ভেজে নিতে হবে, তবে বেশি ভাজলে ডাঁটাগুলো খেতে ভালো লাগবে না। পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর সঙ্গে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা দুই টেবিল চামচের মতো। এবার সমস্ত উপকরণ মিক্স করে নিতে হবে আর প্রায় এক মিনিট মতো এইভাবেই কষিয়ে নিতে হবে। সজনে ডাঁটা আর আলু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা অবশ্যই দিয়ে দেবেন। আমি এখানে বড় বাটির দেড় বাটি জলের ব্যবহার করেছি, যেহেতু আমাদের সজনে ডাঁটা আর আলু সুসেদ্ধ হয়নি, তাই সুসেদ্ধ হওয়ার জন্য ডাঁটার সঙ্গে একটু জলটা বেশি দিতে হবে। আবারও মিক্স করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ঢেকে দেব। খুব তাড়াতাড়ি ফুটেও যাবে আর তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি প্রায় দুই মিনিট পর। অনেকটাই কিন্তু ফুটে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ঝোলটা ফুটে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দেওয়ার পর আবারও মিক্স করে নেব। আবারও ঢেকে দেব প্রায় দুই মিনিট, তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রেখে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। আর আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু চেক করে নেব বেগুনটা আর আলু সেদ্ধ হয়েছে নাকি। তো দেখুন বন্ধুরা, বেগুন আর আলু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য পরিমাপ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে সামান্য পরিমাপ। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিতে হবে।
ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটা ভেজে নেব যতক্ষণ না টমেটো একটু নরম হয়ে আসছে। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অবশ্যই আপনারা আপনাদের পরিমাপ বুঝে লবণটা দেবেন, যেহেতু আগে থেকেই আমি লবণ ব্যবহার করেছি সজনে ডাঁটা আর আলুর ঝোলে। এবার টমেটোটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ জিরে গুঁড়ো আর অল্প একটু বাটি ধোয়া জল। আবারও একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দেব ঝালের জন্য সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। টমেটো কিন্তু অনেকটাই গলে এসেছে। আরও এক মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে একটা খুব মিষ্টি গন্ধ বের হচ্ছে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে আর মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে এসেছে। আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে, আর কষানোর প্রয়োজন নেই। এবার অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা সজনে ডাঁটা আর আলু। আবারও মিক্স করে নিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেব। এতক্ষণ মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম। আরও বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এরপর দিয়ে দেব স্বাদের জন্য সামান্য পরিমাপ চিনি। চিনিটা যদি আপনাদের অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি অনেকটাই টমেটোর ব্যবহার করেছি, স্বাদটা ব্যালেন্স করার জন্য অবশ্যই চিনির একটু ব্যবহার করতেই হবে। তো বন্ধুরা, আমাদের রেসিপিটা কিন্তু অনেকটাই রেডি হয়ে এসেছে। আমি এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। আমাদের রেসিপি একেবারেই রেডি। এবার একটু মিক্স করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই রকম সজনে ডাঁটা আর আলুর রেসিপি হলে কিন্তু গরম ভাতে জাস্ট অসাধারণ লাগবে। আমি এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা আলু বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার অবশ্যই যে কোনো নিরামিষের দিন এইভাবে ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।